আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আমাদের কাল এই মুহূর্তে বলার আগে দুটো জিনিস দরকার। এক নম্বর, আমি যাদেরকে বলছি, প্রথমে হলো যে আমি কি বিষয়ে বলছি, এবং দ্বিতীয়ত হলো আমি তাদেরকে বলছি, যাদেরকে বলছি তাদের ওই বিষয়ে জ্ঞানের মান কতটুকু। আমি যখন একটা সার্জেনকে, সব সার্জেনদের সামনে বক্তৃতা দিই, তখন আমি জানি যে তারা কোন লেভেলের তাদের জ্ঞান, তো আমি সেই অনুযায়ী আমার কথা বলি। যখন ক্যাপ্টেনদেরকে বলি তখন সেই হিসাবে বলি, যখন কর্নেলদেরকে বলি সেই হিসাবে বলি। এখানে আপনাদের ব্যাকগ্রাউন্ড আমি কারোই কিছুই জানি না, তো এটা খুব কঠিন কাজ যে আমি যাদের সামনে বলছি তাদের ব্যাকগ্রাউন্ড জানি না, আমি কে কোন লেভেলে আছেন জানি না, কে এসএসসি পাস, কে ডিগ্রি পাস, কে পিএইচডি করা, ইসলামের দৃষ্টিতেও সেই একই অবস্থা। তো এটা একটা কঠিন কাজ। দ্বিতীয়, ভূমিকা বলছেন সাবজেক্ট ওয়াইজ, আমি জানি না আসলে অ্যাকচুয়ালি সাবজেক্ট কি, সাবজেক্ট নিয়ে আমি কথা বলবো, আমাকে এখন পর্যন্ত বলা হয়নি কি সাবজেক্ট।
শুভেচ্ছা বক্তব্য স্যার, শুভেচ্ছা।
তো আমি যে জিনিসটা নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত, সেটা আমি একটা প্রশ্নের মাধ্যমে আপনাদেরকে জিজ্ঞাসা শুরু করতে চাই, সেটা হলো যে বাংলাদেশের বর্তমান মুসলমানদের দুরবস্থার জন্য দায়ী কারা? যারা আপনারা জ্যেষ্ঠ আছেন এখানে, সিনিয়র যারা আছেন, আপনারা যাতে তিরিশ বছর আগে বাংলাদেশের মানুষের মূল্যবোধ, ধর্মীয় চেতনা যতটুকু দেখছেন, আজকে যা দেখছেন, এটা কি উন্নতি হয়েছে না অবনতি হয়েছে? অনেক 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 অবনতি হয়েছে, চিন্তাই করা যায় না। কেন এই দুরবস্থার জন্য লক্ষ লোক, বাংলাদেশে পাঁচ লক্ষ মসজিদ আছে, তাই না? মানে প্রতি জুম্মায় পাঁচ লক্ষ খুতবা হচ্ছে, তো বছরে একান্ন বাউন্ন সপ্তাহে তো আপনার কত খুতবা হচ্ছে? এই এক একটা ওয়াজে লক্ষ লক্ষ লোক হচ্ছে, হচ্ছে না? মানুষ জায়গা দেওয়া যায় না। তারপর সমাজের অবস্থা দিন দিন অবনতি হচ্ছে কেন, উন্নতি না হয়ে? আমি কেন আজহারী সাহেবের ওয়াজ থেকে বেরোয় একশো গজের মধ্যে দুজন হাঁটাহাঁটি করতে গীবত করছে, এক কিলোমিটার গিয়ে তার দোকানে বসে সে মিথ্যা কথা বলছে, পাঁচশো টাকা জিনিস বলে আটশো টাকা কিনতে পারি না, মাপে দশ একটা আলু কম দিচ্ছে। কেন? আপনারা কোনো চিন্তা করেছেন কেন এই দুরবস্থার জন্য দায়ী কারা? দায়ী কারা প্রথম এবং কেন? আমি আপনাদের কাছে জানতে চাই, বলেন, একজন দুজন ট্রাই করেন প্লিজ। আমি আমার মূল্যায়ন থেকে আমি যেটা বুঝেছি, আপনার সাথে আমার চিন্তা এক হিসাবে আমি মনে জানি, বাট আমি মনে করি আমার যেটা মূল্যায়ন এটা ভুল নয়। কারণ আমি এগুলো নিয়ে আট বছর আমার কোনো কাজ ছিল না, সত্তর হাজার ঘন্টা প্রায়, টু বি মোর স্পেসিফিক উনসত্তর হাজার সাতশো চুরানব্বই ঘন্টা আমার কোনো কাজই ছিল না। আমি এগুলো নিয়ে চিন্তা করতাম, এগুলো নিয়ে গবেষণা করতাম। তো আমি আপনাদের কাছে, হ্যাঁ ওটা বললাম না, ঠিক আছে।
লেখালেখি করতাম, লেখালেখি করতাম।
তো হ্যাঁ, বড় ভাইদের বললাম, আমি প্রচুর একটা বই লিখেছিলাম, ওরা তো সব পুড়িয়ে দিয়েছে, এনিওয়ে পুড়িয়ে দিয়েছে বা নষ্ট করে দিয়েছে। তো আপনারা বলেন, আপনারা এখানে অনেক জ্ঞানী গুণী মানুষজন আছেন, ডাক্তার আছে, বিভিন্ন শ্রেণী পেশার, এই দুরবস্থার জন্য দায়ী কারা এবং কেন এই দুরবস্থা, বলেন আপনাদের মূল্যায়ন প্লিজ।
তাই আমরা নিজেরাই।
বিশ্বাসঘাতক না, নিজেরা
নিজেরাই দায়ী,
বিশ্বাসগত বিভ্রান্তি, বিশ্বাসগত দুর্বলতা বা বিভ্রান্তি।
হ্যাঁ,
আমার কথা যে যারা এই স্বাধীনতার পর থেকে দেশকে নেতৃত্ব দিল, যারা দেশ পরিচালনা করলো, এ জাতিকে তারা দেয়।
না রাজনীতি বাদ দেন, আমি তো ওয়াজ মহফিল আর খুতবার কথা বলছি, আমি রাজনীতির কথা বাদ দেন।
শিক্ষিতরাই দায়ী এক নম্বরে। শিক্ষিতরাই, সমাজের যারা শিক্ষিত তারা অন্যতম দায়ী।
জি, শিক্ষিত কোন লাইনে শিক্ষিত? জেনারেল
আলেম সমাজ,
বিশেষ করে
লাইন না মাদ্রাসা লাইন?
আলেম সমাজ, আলেম সমাজ।
বিশেষ করে আলেম সমাজ।
ওকে ওকে, আমি মূলত সবাইকে দায়ী করব। যারা আলেম ওলামারা আছেন ওনারা ইসলামের প্রতিনিধিত্ব করেন না। ওনাদের আমল আখলাকের দ্বারা ইসলামের প্রকৃত চিত্র পাওয়া যায় না। আনালে ওয়াজের মধ্যে কেন গীবত করবে, ওয়াজের মধ্যে কেন অশ্লীল কথা বলবে, ওয়াজের মধ্যে কেন হিন্দি সিনেমার সিনেমার নায়িকার নাম নিয়ে বলবে আহারে কি সুন্দরী, এগুলি ওয়াজের কি অংশ আমাকে বলেন? ওয়াজের মধ্যে আমি এখানে না পাবলিকের নাম বললাম না, সবাই চিনেন আপনার জামাতের ওয়ান অফ the nominees, সে নাকি বলেছে আড়াই লক্ষ টাকা না দিলে আমি যাবো না ওয়াজের জন্য। ওয়াই? তো ওনারা দায়ী, ওনাদের গায়ে দোষ চালাতে পারবেন, আমরা দায়ী। আমরা কেন শিখি নাই? আমরা কেন ওনাদের উপর ছেড়ে দিয়েছি? আমরা নিজেরা কেন কোরআন হাদিস পড়ি না? এই যে বাংলাদেশে আজকে দেখেন আপনারা শতকরা কতজন মানুষ পাবেন একটা মিথ্যা কথা বলে না, বলেন? এক পার্সেন্ট পাওয়া যাবে না। শতকরা কতজন পাবেন একটা গীবত করে না? শতকরা কতজন সরকারি কর্মকর্তা কর্মচারী পাবেন এক পয়সা ঘুষ খায় না? শতকরা কজন ব্যবসায়ী পাবেন মাপে ওজনে কম দেয় না বা মিথ্যা দাম বলে না? কেন? কি জবাব? কেন? উনি একটু বলেছেন আকীদাগত। নামাজ ফরজ হয়েছিল কবে?
মিরাজের রাত্রে।
নামাজ
মিরাজের রাত্রে।
মিরাজ নবুয়তে কত বছর পরে? বারোতম বছরে।
বারোতম।
মদ হারাম হয়েছিল নবুয়তে কততম বছরে? সতেরোতম বছরে, তাও তিন ধাপে। চুরি করলে হাত কাটার আদেশ হয়েছে কবে? নবুয়তে বিশতম বছরে। কেন? কারণ আল্লাহ আগে মানুষের অন্তরতে আখিরাতের ভয়টা পোক্ত করার জন্য আয়াত নাযিল করেছেন। কেউ যদি আখিরাতে বিশ্বাস করে, কেউ যদি বিশ্বাস করে যে আমার প্রতিটা কথা, প্রতিটা কাজ, প্রতিটা কদম আল্লাহর কাছে জবাব দিতে হবে আখিরাতে, এবং ভালো করলে আমি বেহেশতে যাবো, খারাপ করলে দোজখে যাবো, সে দুনিয়া খারাপ কাজ করতে পারে না। সূরা হাশর উনষাট নম্বর সূরা, আঠারো নম্বর আয়াত। এই একটা সূরা যদি আমরা এই আয়াতটা নিয়ে চিন্তা করি, আমাদের জীবনের দর্শন পাল্টে যেতে পারে। কারণ আল্লাহ অনেক জায়গায় বলছে ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ। এই আয়াতটার আগে একবার বলেছেন, পরে একবার বলেছেন, তার মানে এই আয়াতটা বেশি গুরুত্বপূর্ণ।
আর ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াত্তাকুল্লাহ, এরপর আল্লাহ বলছেন ওয়াল তানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ, আবার বলছেন ওয়াত্তাকুল্লাহ। মধ্যের মেসেজটা কি? মেসেজটা হলো প্রত্যেকের ভেবে দেখা উচিত সে ভবিষ্যতের জন্য কি করছে। আমরা যারা এখানে আছেন বুকে হাত দিয়ে বলতে পারবো আমি প্রতিটা কথা, প্রতিটা কাজ, প্রতিটা সিদ্ধান্ত, প্রতিটা পদক্ষেপ এই কথা চিন্তা করি যে আল্লাহ জবাব দিত আমার, তাইলে তো আমি জুলুম করবো না, আমি আর হক মেরে খাবো না, আমি সুদ খাবো না, ঘুষ খাবো না। এই একটা জিনিস নিয়ে যদি আমরা চিন্তা করি আমাদের জীবন দর্শন পাল্টে যেতে পারে। ওই আখিরাতের বিশ্বাসটা পোক্ত করার মতো আমাদের ফাউন্ডেশন নাই, এই জন্যই আমাদের বিল্ডিং নাক কাঁপতেছে, আমাদের ইমান কাঁপতেছে। আমরা সুযোগ পাইলে ঘুষ খাই, সুযোগ পাইলে মিথ্যা কথা বলি, নিজের দুনিয়ার স্বার্থের জন্য মিথ্যা কথা বলি, সুযোগ পাইলে অপর হক মেরে খাই। এবং এই জিনিসটা আমাদের দেশে কারণ আকরাম খা, আপনারা যারা অনেক সিনিয়র সিটিজেন জানেন, আপনারা আজাদ একটা পত্রিকার প্রতিষ্ঠাতা মালিক সম্পাদক ছিলেন এবং ব্রিটিশ আমলে মুসলিম লীগের সভাপতি ছিলেন। উনি একটা বই লিখেছেন মোস্তফা চরিত। আমি আপনাদের অনুরোধ করবো আপনারা এই বইটা পড়েন। ওই বইয়ের মধ্যে উনি বলছেন যে আমরা শূন্য মুসলমান। হাদিসে আছে যে সবাই মুসলমান হিসেবে জন্মগ্রহণ করে, বাবা মা তাকে খ্রিস্টান, ইহুদি, মূর্তি পূজক, অগ্নি পূজক বানায়। আমাদের বাবা মুসলমান ছিল, আমাদেরকে মুসলমান রাস্তায় আনাইছে, কিন্তু আমাদের ফাউন্ডেশনটা, আকিদাটা ঠিক হয়নি আমাদের। আল্লাহ বলেছেন সূরা হামিম সেজদা একচল্লিশ নম্বর সূরা চৌত্রিশ নম্বর আয়াতে যে ভালো দিয়ে মন্দকে মোকাবেলা করো। এই জানেন ওই আলেমরা যারা অশ্লীল কথা বলে, যারা অশ্লীল কথা বলে, যারা গীবত করে, তারা জানেন এগুলো? তাহলে তারা কি করে, কেন করে? ওই বিষয় একদল আরেকদল কাফের বলে কি করে? আল্লাহ বলছে গর্দভের মধ্যে চিৎকার করো না। মানুষ সাহেব ওয়াজ করতে গিয়ে চিৎকার করে কেন? তা আমার তো তাদেরও ইমানের সমস্যা আছে বলে আমি মনে করি। বাংলাদেশের শীর্ষ দুজন আলেমের কথা বলে আমি শেষ করবো। আপনাদের খালি এই চেতনা জাগ্রত করার জন্য আমি কথাগুলি বলছি। দুইজন শীর্ষ আলেম, আমি মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছি, রাইট? আমি আল্লাহর কসম করে বলছি, তাদের ইমান আমার কাছে প্রশ্নবিদ্ধ। ওনাদের বইয়ে স্পষ্ট কোরআন হাদিস বিরোধী কথা আছে। কে কে আপনার শুনলে স্তম্ভিত হয়ে যাবেন। মৌলানা আজিজুল হক, শাইখুল হাদিস, মামুনুল হকের বাবা। দ্বিতীয় ইনকিলাবের মালিক মৌলানা মান্নান। এই দুইজনের ভক্ত লাখো আলেম আছে না?
জি স্যার।
আমার কাছে ওনাদের ইমান প্রশ্নবিদ্ধ, কারণ স্পষ্ট কোরআন হাদিসের বিরোধী কথা বলছে। আমি একটা উদাহরণ দিব যেহেতু এই প্রসঙ্গে। সূরা বাকারা তিরিশ নম্বর আয়াত আল্লাহ বলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
জি।
তার মানে আল্লাহ মানুষ বানিয়েছে এই উদ্দেশ্যেই যে দুনিয়ায় আল্লাহ মানুষ পাঠাবে, রাইট? শাইখুল হাদিসের বইয়ে আছে যে যখন আল্লাহ দুনিয়া পাঠিয়ে দিলেন, সাড়ে তিনশো বছর কান্নাকাটি করার পর আল্লাহ মিলাই দিল।
উনি দোয়া করছেন, আল্লাহ তোমার মুহাম্মাদের ওসিলায় আমি তোমার কাছে চাইতেছি, তুমি আমাদেরকে মিলায় দাও। এটা কিন্তু হাদিস দ্বারা সমর্থিত নয়, কোরআনে তো নাই, হাদিস দ্বারা সমর্থিত নয়। উনি বলছেন এটা কারণ এটা ওইটা উনি তাওরাত ইনজিল কোনো একখানে পাইছে, অথচ তাওরাত ইনজিল দিয়ে রাসূল ইসলাম বলছেন যেটা আমাদের ধর্মে আছে আমরা মানবো, যেটা আমাদের সাথে সাংঘর্ষিক আমরা মানবো না, যেটা আমাদের সাথে সঙ্গতিপূর্ণ না সংঘর্ষপূর্ণ সাংঘর্ষিক নয় আমরা এটা বিশ্বাস করবো না, অবিশ্বাস করবো না। উনি বিশ্বাস না করে প্রচার করলো কেন? উনি বলছেন যে তখন জিব্রাইল আলাইহিস সালাম এসে ওনাকে বলছেন যে আপনি যদি এই দোয়াটা আসমানে থাকতে করতেন তাহলে আপনাকে দুনিয়াতে আসতে হইতো না। এই কোরআনের বিরোধী কথা নয়?
জি।
সূরা বাকারা দুইশো তিরিশ নম্বর আয়াতের বিরোধী নয় এটা? তাহলে উনি কি করে লেখে এটা? আমাদের তার কাছে তাদের ইমান প্রশ্নবিদ্ধ। আপনাদের কাছে আমার মেসেজ হলো, প্লিজ আপনার সরাসরি কোরআন অর্থ সহ পড়েন, হাদিস পড়েন, আর কোনো মৌলানা সাহেবের বই পড়া দরকার না। আমি কোনো মৌলানা সাহেবের বই পড়ি না এখন। আমার মৌলানা সাহেবদের ছোটবেলা থেকে দেখতে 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 আমার খুব একটা ভক্তি ছিল না। অনেক মৌলানা দেখেছি যারা পয়সা পাইলে ওই যে পয়সা দেয় তার মতো করে ফতোয়া দেয়, অনেক দেখেছি। সরি, আপনারা যারা এখানে আলেম আছেন প্লিজ ফরগিভ মি, আমাকে ক্ষমা করবেন, আমি আপনাদেরকে মিন করছি না, বাট আমি দেখেছি এখানে পয়সা দিয়ে হজ করা হয়েছে, সুতরাং উনি যেটা বলবে ওইটাই ফতোয়া দিবে। আমি এক আত্মীয় ইন্তেকাল করেছি, ওখানে দোয়ার অনুষ্ঠানে গেছি, উনি ওখানে খালি আরবিতে কোরআন তেলাওয়াত করতেছে, হাদিস আরবিতে বয়ান করতেছে। তো আমাকে বলেছিল যারা আত্মীয় আমাকে কিছু বলার জন্য, আমি ওখানে বললাম যে উনি যে কতক্ষণ কথাগুলি বলছে এগুলি আপনারা যারা বসেছেন আমি সবার সময় নষ্ট হয়েছে, রাইট অর রং, আমরা তো বুঝি নাই কিছু।
রাইট, বুঝি নাই তো।
কোরআন হাদিসের দলিল দেখে আমাকে বলতে পারবে না যে আমি মানুষকে ইসলামের মেসেজ দেওয়ার জন্য একটা আরবিতেই বলতে হবে আমাকে, পারপাসটা কি সে বুঝে সেটা আমার বলা। বাংলায় বলবো, আমি একটা আরবি শব্দ না ব্যবহার করে বলতে পারি, দু একটা শব্দ রেফারেন্স হিসেবে বলতে পারি, দু একটা আয়াত। তো আমরা ওনাদের হাতে না ছেড়ে দিই, আমরা নিজেরা কোরআন পড়ি, হাদিস পড়ি, আর কোনো বই পড়ার দরকার নেই। আপনি মুসলমান হিসেবে দুনিয়ায় বেঁচে থাকার জন্য জটিল জটিল কিছু জিনিস আছে, ওগুলি হয়তো যাকে আপনি সরাসরি ন্যায় আছে যে ইনার আমল আখলাক শতভাগ আপনার জানা মতো ইসলাম, তাকে আপনি বিশ্বাস করেন, তার কাছে যান। দরকার তিনজনের কাছে গিয়ে আপনি একরকম পান, ঠিক আছে, ভিন্ন ভিন্ন বলে তখন আপনি চিন্তা করেন, আপনাকে আল্লাহ চিন্তা করার শক্তি দিচ্ছে। Please don't depend on so called Maulana Saheb. I am sorry, I am not, আমি মৌলানা সাহেবের বিরুদ্ধে জিহাদ করছি না, আমি বলছি আপনার আখিরাতের জন্য আপনি সরাসরি আল্লাহ প্রথমেই বলছি ইকরা, আপনি পড়েন, আল্লাহর প্রথম আদেশ পালন করেন, আপনি নিজে কোরআন হাদিস পড়েন। আমি সোর্স বলে দিলাম, আপনি নিজে কোরআন হাদিস পড়েন, আপনি নিজের থেকে নিজে বুঝতে পারবেন। এখন সেভেন্টি ফাইভ পার্সেন্ট জিনিস আপনি বুঝতে পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। এটা আমার মেসেজ আপনাদের কাছে। সংগঠনের বই কি সিলেবাস কি আমি জানি না, আমি সংগঠনের সরাসরি সম্পৃক্ত না, বাট আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য আপনার দুনিয়ার জীবনটা is most important. মানুষের জীবনে পাঁচটা স্তর, একটা হলো রুহের জগৎ, যেটা আল্লাহ সব রুহ একসাথে সৃষ্টি করছে কোরআনে বলছে, তারপরে মায়ের পেটের জগৎ, তারপরে আমাদের বর্তমান জগৎ, তারপরে কবর, ফাইনাল হলো আখিরাত।
তো আমাদের আলটিমেট গন্তব্য ওটা, চূড়ান্ত গন্তব্য ওটা, কিন্তু ওইখানে ভালো ফলের জন্য এই দুনিয়াটাই আমার কাজ। সুতরাং আমার জন্য এই পাতের মধ্যে এইটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। এটা কিভাবে আমি চাষ করবো, এটার উপরে ওখানে ফল পাবো। চাষটা ভালো করার জন্য আপনি কোরআন হাদিস সরাসরি পড়েন। This is my message আপনাদের কাছে। এবং আমি অনুরোধ করবো আপনারা আপনাদের পরিবারদেরকেও এগুলোতে উদ্বুদ্ধ করেন, তাদেরকে সাথে নিয়ে করেন। কারণ সূরা তাহরিম ছেষট্টি নম্বর ছিল ছয় নম্বর আয়াত অনুযায়ী আপনারা প্রত্যেকে আল্লাহর কাছে ধরা খাবেন, কিন্তু আমিও ধরা খাবো যে নিজেকে নিজের পরিবারগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমরা চেষ্টা করার দায়িত্ব নবীদের, দুই নবীর সন্তান যে কাফের কোরআনই আছে, তো আমরা নিজেরা পড়বো, আমাদের পরিবারদেরকে চাও। আমরা যদি সবাই ইন্ডিভিজুয়ালি ভাবে ফ্যামিলিকে নিজেকে উন্নত করতে পারি মুসলমান হিসেবে, তাহলে ইনশাআল্লাহ সমাজ সুন্দর হবে। আর নাহলে আমি কোনো আশা দেখি না। আশা করি আমার মেসেজ পৌঁছেছে। সরি আমার দেরি হয়ে গেছে, আমাকে ক্ষমা করবেন। কেউ যদি খুব বার্নিং কোনো কোশ্চেন থাকে, একটা কোশ্চেন
প্রশ্ন হচ্ছে, আমরা যারা মানে ইসলামী আন্দোলনের কর্মী আছে, আমাদের মানে স্পেশাল মেসেজ বা আমাদের জন্য করণীয় বা আমরা।
সরাসরি কোরআন হাদিস পড়েন। অ্যান্ড অ্যান্ড আমি অন্ধ আনুগত্যের বিরুদ্ধে। I have a feeling যে জামাত এখন অন্ধ আনুগত্যের দিকে যাচ্ছে। যারা এমন এমন কথা বলছে যেটা দিয়ে জামাতের ইমেজ ধ্বংস হয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে কেন কঠোর হতে পারে না জামাত? Why? What is the problem? তাদেরকে নমিনেশন দেয় কি করে? আমি সরি, আমার এই জামাতকে আমি আমার আব্বার জামাত যেটাকে অনেক বেশ কম বলে মনে করি, মান অনেক। আমি ওই দিন স্ট্রেট কাট যারা দেখেছেন, আপনি বলে আপনার দেখেছেন স্ট্রেট কাট চ্যানেল I হয়েছে, আমি বলেছি এটা, এই জামাত মান অনেক, এবং এটার জন্য আমি জামাতকেও ওরকমভাবে দোষ দিই না, কারণ গত তিরিশ চল্লিশ বছরে তো আমাদের দেশের যে মূল্যবোধের অবক্ষয় হয়েছে, এরাই তো সমাজে জামাতে ঢুকেছে। স্বাভাবিকভাবে যখন এক লাখ বিশ হাজার রোপণ, এখন একসময় আমি বড় কাছে শুনলাম পাকিস্তানে তিনশো জন ছিল, তো কোয়ান্টিটি কম থাকলে কোয়ালিটি বাড়ে। রসুলের সময় হয়েছে এটা, সাহাবারা মোরতাদ হয়ে গেছে, সাহাবেরা একজন একজন বিরুদ্ধে যুদ্ধ করেছে, তো এগুলি হবে। আমি তো অন্য কি করলো এটার জন্য আল্লাহ জবাব দিতে হবে না, বাপ মা ভাই বোন কেউ কাউকে চিনবে না, আমাকে আমার জন্য জবাব দিতে হবে, আমার জন্য তৈরি হতে হবে। তো আপনি আপনার জন্য আল্লাহ, আপনার আল্লাহকে আপনি সন্তুষ্ট করার জন্য আপনি কীভাবে তৈরি হবেন আপনি জানেন। আমি বলে দিলাম, আমি মনে করি this is the right way. কোরআন হাদিস থেকে ডাইরেক্ট আমার নলেজ নিতে হবে। আমি হাদিস ইভেন অনুবাদের মধ্যে দেখেছি, যদি আমার বক্তব্যের মধ্যে, যেটাকে মতন বলে, বক্তব্যের মধ্যে যদি হারাম শব্দ না থাকে, হেডিং কি করে হারাম দেয়, কিন্তু অনুবাদের মধ্যে আমি দেখেছি হারাম হেডিং এ। তো আপনি বক্তব্য থেকে আপনার মেসেজ নেন এবং সেই অনুযায়ী চলুন। ওকে, আপনার দোয়া করবেন আমার জন্য। আল্লাহ আমাকে এই জুলাই বিপ্লব আমাকে নতুন জন্ম দিয়েছে, বাংলাদেশে নতুন জন্ম দিয়েছে। আল্লাহ যেন এই নতুন বাংলাদেশে আমার এই বাকি জীবন দিন এবং দেশের জন্য কাজ করার সুযোগ দিয়ে সাহায্য করে, আপনার দোয়া করবেন।
আমিন।